আজকের সভার উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বনানী দরবার শরীফ থেকে ওলামায়ে কিরামগণ, জাকের পার্টি সকল স্তরের নেতৃবৃন্দ, জাকের ভাইরা, এলাকার মুমিন মুসলমান ভাইরা, আজকে যারা এই মাহফিলে সাজানোর জন্য যাদের মাধ্যমে তাদের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠান করতে যাচ্ছি, প্রশাসনিক ভাইরা, এই মঞ্চ যারা সাজাইলেন সকলের প্রতি আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। যেহেতু এত সময় আসর থেকে শুরু করে ঈশার নামাজ পর্যন্ত আমাদের তরিকতের নিয়ম অনুযায়ী কর্মকাণ্ড হয়েছে, এখন আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে আলেম ওলামা সকল বক্তব্য রাখবেন। আমি সকল ভাই বোনদেরকে, এলাকাবাসীকে আহ্বান করব, আসুন আমাদের পক্ষ থেকে আলেম ওলামা সকল বক্তব্য রাখবে। জাকের পার্টি কি, জাকের মঞ্জিল কি, আমার খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুর কেমন মানুষ ছিলেন সেই সম্পর্কে বক্তব্য তুলে ধরবেন। আমি সকল এলাকার মানুষকে দলমত নির্বিশেষে সকলকে আহ্বান করছি, আসুন আমাদের এই মাহফিলে। যেহেতু আপনারা আজকে কয়েকটা দিন ধরে আপনাদের মাধ্যমে যে সহযোগিতা পেয়েছি, এই সহযোগিতা আমরা অনেক জায়গায় পাই না, কিন্তু আপনাদের এখানে যে আমরা আসার পরে আপনাদের সহযোগিতায় আমরা অত্যন্ত খুশি হয়েছি। সেই খুশির সংবাদ আমি আমার জাকের পার্টির মাননীয় চেয়ারম্যানের কাছে পর্যন্ত পৌঁছায় গেছে। চেয়ারম্যান সাহেবও অত্যন্ত খুশি। তাই আসুন, আমাদের কথাগুলি শুনুন। মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ উদযাপন হবে, সেই আলোকে এই দেশবাসীকে দাওয়াত দেওয়ার জন্য জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান বাংলাদেশে এইভাবে প্রতিটি জেলায় শহরে একটি করে টিম পাঠাইছেন সকলকে দাওয়াত দেওয়ার জন্য। আসুন আপনারা আমাদের আলেম ওলামাদের কথা শুনুন। যাদের পার্টির নেতা কর্মী যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, জাকের ভাইরা আপনারা এদিক সেদিক ঘোরাঘুরি না করে আপনারা আসেন এবং জাকের পার্টির নেতা কর্মীরা বিভিন্ন থানার থেকে যারা আসছেন সভাপতিবৃন্দ আপনারা মঞ্চে আসেন এবং মহানগরের থেকে যারা আসছেন মঞ্চে আসেন, নেতৃবৃন্দ আপনারা মঞ্চে আসেন এবং সামনে আপনারা বসে এই মাহফিলকে সৌন্দর্য বৃদ্ধি করেন। এলাকাবাসী আমাদের কর্মকাণ্ড দেখবে, আমাদের আদব দেখবে। তাই আপনারা সকলে যার যার কর্ম থাকেন, বাকি যারা আছেন সামনে এসে বসেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।